ওই কবুতরটা কনফার্ম আমার, ওই দোবাস কবুতরটা কনফার্ম আমার, ঠিক আছে।
ঠিক আছে।
দম কালো, ওরে বাবা রে বাবা, সেই কবুতর তো মাশাআল্লাহ। কবুতরটা অনেকদিন পরে এই টাইপের এই কোয়ালিটির দোবাস দেখলাম। রাজশাহীর কবুতরের জন্য দয়া করে কেউ আমাকে ফোন দিয়েন না, আর তারা সবাই জুয়েলকেই ফোন দিয়েন। আচ্ছা, এটা কত?
আড়াইশো।
এটা আড়াইশো না? এই যে আরেকটা কবুতর, এটা অনেক অনেক ভালো কোয়ালিটির কবুতর, রাজশাহীর অনেক ভালো কোয়ালিটির অনেক পুরোনো জাতের কবুতর। এটা কত যাচ্ছ?
মাদি আড়াইশো।
এটা কত? আড়াইশো না? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন আছি হচ্ছে জুয়েলের লফটে। আর আপনারা সবাই জানেন যে সাধারণত আপনারা যারা আমার কাছে রাজশাহীর কবুতর চান, তারা যেন রাজশাহী থেকে কবুতর নিতে পারেন, এই কারণে আমি আসলে জুয়েলের লফটে কিছু কবুতর দেখাই, যে কবুতরগুলো আপনারা হাটের দামে আসলে জুয়েলের থেকে নিতে পারেন। আমার মূল উদ্দেশ্য হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ভাই দেখেন, আমার পক্ষে কঠিন হয়ে যায়, আপনারা অনেকেই রাজশাহীর কবুতর চান, ভাই আমার জন্য এটা খুব একটু ভালো একটু হ্যাজার্ড হয়ে যায়, তো আমি এই প্যারাটা নিব না, এই কারণে আমি এটা জুয়েলের হাতে দায়িত্ব দিয়ে দিছি। এবং জুয়েল এই কবুতর দেখে আপনাদেরকে বুঝে শুনে কবুতর পাঠায়, এবং আপনারা অনেকেই এখন পর্যন্ত জুয়েলের থেকে কবুতর নিছেন এবং সবাইকে ঠিকঠাক মতো জুয়েল কবুতর পৌঁছায় দিছে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন ভালো জিনিস পান কম দামে, এই আর কি। রাজশাহীর কবুতর বিশেষ করে, ঢাকার কবুতর তো অ্যাভেলেবল ঢাকাতে পাওয়া যায়, কিন্তু রাজশাহীর কবুতর তো আর ঢাকাতে খুব একটা পাওয়া যায় না। তো যাই হোক, ভিডিও লেন্দি না করে শুরু করছি। এখানে এই খাঁচায় সেলের কোনটা কোনটা আছে আগে দেখাও, এবং প্রত্যেকটা কবুতরের দাম বলে দিবা, হ্যাঁ। আচ্ছা, এই যে ফার্স্টে একটা কবুতর আপনারা দেখতেছেন, এই যে দেখেন, দেখছেন এই যে কবুতর, চোখটা মোটামুটি বেশ সুন্দর। আচ্ছা, এটা কত টাকা যাচ্ছে তুমি?
এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা না? আচ্ছা, এটা তিনশো টাকা। তারপরে বের করো। আচ্ছা, এরপরে আছে হচ্ছে এই কবুতরটা, এটা কত যাচ্ছ তুমি?
এটা চারশো টাকা।
এটা চারশো টাকা না? এই যে পাখা দেখেন, এটা চারশো টাকা যাচ্ছে। তারপরে এই যে আরেকটা কবুতর, এটা অনেক অনেক ভালো কোয়ালিটির কবুতর, রাজশাহীর অনেক ভালো কোয়ালিটির অনেক পুরোনো জাতের কবুতর। এটা কত যাচ্ছ?
এটা দুই হাজার টাকা।
আচ্ছা, কোয়ালিটি ভালো তাই দামও ভালো। এটা দুই হাজার টাকা। এই যে পাখা, এই কালারটা তো খুব একটা দেখা যায় না রাজশাহীতে, না?
না না, এই কালারটা খুব কম।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি এদের কি জোড়া?
হ্যাঁ, দুইটাই মাদি।
দুইটাই মাদি, দোবাজ কবুতর, দোবাজ কবুতর দুইটাই মাদি।
দেবো।
এই যে এই হচ্ছে এক সাইডে মাখরা চোখ, এই সাইডে কি সাদা চোখ?
না, ওটা মা
না, দুইটাই মাখরা, সুন্দর। আর তোমাদের এখানকার ম্যাক্সিমাম কবুতর দেখা যায় একটা মাখরা হয় একটা সাদা হয়, কিন্তু এটা দেখলাম যে দুইটাই মাখরা চোখ।
দেয়
আচ্ছা, এই মাদিটা কত?
তিনশো টাকা।
আচ্ছা, তারপরে এইটাও মাদি। আচ্ছা, এটা কত?
আড়াইশো।
এটা আড়াইশো না? আচ্ছা, তারপরে দেখা যাক সামনে যাই। যত দ্রুত পারি আমি তত দ্রুত দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা বেশি থেকে বেশি কবুতর দেখতে পারেন। আচ্ছা, এই হচ্ছে আরেকটা কবুতর। হম, এটা কি মাদি না নর?
মাদি।
এটা কত?
আড়াইশো।
আড়াইশো না? কবুতর চোখটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে পাখা বাঁধা। আচ্ছা, তারপরে দেখি। আচ্ছা, এটা নর না মাদি?
মাদি।
ম্যাক্সিমাম মাদি নাকি আজকে?
পাওয়া যায় না,
আজকে যা দেখা যাচ্ছে বেশিরভাগই মাদি।
এটা এক জোড়াই আছে,
এটা এটা জোড়াই আছে না? এটা মাখরা চোখের, এই সাইডেও মাখরা, দুই সাইডই মাখরা। এই যে এই হচ্ছে দোবাজ কবুতর। আচ্ছা, এইটাও কি মাখরা দুই সাইড? না, এটা দুই চোখা, এটা দুই চোখা।
দুই চোখ আছে।
এই যে এটা হচ্ছে নর, এই পেয়ার এটা, এই হচ্ছে সাদা চোখ আর এই সাইডে কালো চোখ, দুই চোখা। এই যে পাখা। ওকে, আচ্ছা, তারপরে এই পেয়ারটার দাম কত?
এটা বারোশো।
এটা বারোশো না? আচ্ছা, তারপরে দেখাও দেখি তারপরে কি কবুতর আছে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে যেটা, যে রাজশাহীর কবুতরের জন্য দয়া করে কেউ আমাকে ফোন দিয়েন না, আর তারা সবাই জুয়েলকেই ফোন দিয়েন। আর এই হচ্ছে জুয়েলের নাম্বার, যেটা এখন দেখতেছেন, এই নাম্বারে কল দিয়া জুয়েলের সাথে কথা বলে নিতে পারবেন। আপনার ও যদি এটা বাজিন্দার, আচ্ছা এটা হচ্ছে,
বাজিন্দার, এটা বাজিন্দার, ছটা সাতটা করে দাঁড়ায়।
আচ্ছা এটা ডিগবাজি দেওয়া কবুতর, ঠিক আছে। এই হচ্ছে কবুতর, হ্যাঁ এই যে এটা কত?
এটা আটশো টাকা লোক।
এটা আটশো টাকা না? ঠিক আছে, তারপরে এটা লাস্টে কি মাদি ছিল?
হুম
আচ্ছা, এই যে আরেকটা কবুতর, এটাও মাদি।
হুম মাদি চারশো।
এটা কত? এটা চারশো না? কবুতরের দামটা আসলে কোয়ালিটির উপরে। এই কবুতরটা কি বিক্রি নাকি?
না,
ওটা বিক্রি হবে না, না? কবুতর বাইর করো তো দেখি, অনেক সুন্দর কবুতর। এই যে একটা কবুতর, এই কবুতরটা মোটামুটি বেশ ভালো কোয়ালিটির কবুতর। এটা কত চাচ্ছ?
ওটা নেবো ছশো।
এটা ছয়শো না? আর এটা তো তুমি বিক্রি করবো না, আমি জাস্ট দেখতে চাইলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই সাইডে আটটা, এই সাইডে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আটটা দম কালো। ওরে বাবা রে বাবা, সেই কবুতর তো মাশাআল্লাহ। কবুতরটা অনেকদিন পরে এই টাইপের এই কোয়ালিটির দোবাজ দেখলাম। তারপরে দেখি, আচ্ছা এইটা কত টাকা?
এটা এক হাজার টাকা নেবো।
এটা এক হাজার টাকা।
পুরন খেল এবং নজর সবই দিক দিয়ে।
এটা এক হাজার টাকা না? বুঝতে পারছি। সব তো মাদি দেখাইছে, এখন কি নন নাই কিছু?
নর খুবই কম হবে।
এবার নন নাই, সবই মাদি। এটাও মাদি। এটা কত যাচ্ছ?
এটা চারশো টাকা।
এটা চারশো টাকা। আচ্ছা, একটাও নন নাই?
নন আপাতত নাই।
সেলের মতন নন নাই, খালি মাদি। পেয়ার দেখাইছে মনে হয় একটা না দুইটা। ওর সেলের যে কবুতর যেগুলো আছে এগুলো সব আপনাদেরকে দেখাইলাম। কোন কবুতরটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ওই কবুতরটা কনফার্ম আমার, ওই দোবাজ কবুতরটা কনফার্ম আমার, ঠিক আছে?
ঠিক আছে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।